আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। রাজশাহী বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন ইজি ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। রাজশাহী বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন উদ্দীপকে বলা হয়েছে x to the power 4 plus x square y square plus y to the power 4 equal to 27, x square plus x y plus y square equal to 9 এবং L equal to 3 to the power m plus 3 to the power 1 minus m। এই হচ্ছে তিনটা তথ্য দেওয়া। এই তথ্যগুলোকে ব্যবহার করে আমাদেরকে ধারাবাহিকভাবে এই প্রশ্নগুলো সমাধান করতে হবে। আমরা প্রশ্নগুলো সমাধান করব। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। ক নাম্বার প্রশ্নে কি বলছে? ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে p to the power 4 plus p square minus 2কে উৎপাদকে বিশ্লেষণ করো। P to the power 4 plus p square minus 2কে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হচ্ছে। উৎপাদকে বিশ্লেষণ, একটি রাশিকে যখন একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা যায়, একটি রাশিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা গেলে ওই প্রত্যেকটি রাশিকে প্রথম রাশিটির উৎপাদক বলা হয়। ওই প্রত্যেকটা রাশি হলো এই প্রথম রাশিটার উৎপাদক। তাহলে এখানের মধ্যে যেই রাশিটা দেওয়া p to the power 4 plus p square minus 2, এই রাশিটাকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করব। অর্থাৎ একাধিক রাশি গুণ করলে গুণফল হিসাবে এই রাশি পাওয়া যাবে। তখন ওই যে একাধিক রাশি, ছোট ছোট রাশি, তারা প্রত্যেকে এই রাশিটার উৎপাদক হবে। তাহলে চলেন আমরা এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করি। আমরা লিখলাম p to the power 4 plus p square minus 2। আমরা এই মাইনাস 2কে একটু ভেঙে লিখলাম, যাতে আমরা একটু সূত্র প্রয়োগ করতে পারি। একটু ভেঙে লিখলাম। মাইনাস 2কে আমরা ভেঙে লিখতে পারি minus 1 minus 1, minus 1 minus 1 কী হয়? মাইনাস 2, ভেঙে লেখা যায়। তো আমরা ভেঙে লিখলাম। এতে করে সূত্রটা প্রয়োগ করা যাবে। কিভাবে করে সূত্রটা প্রয়োগ করা যাবে? P to the power 4 minus 1, এই যে দেখেন p to the power 4 minus 1, আমি পি টু the পাওয়ার 4কে ভেঙে লিখতে পারি পি স্কোয়ার হোল স্কোয়ার। আচ্ছা, ওয়ানের উপরে যদি একটা স্কোয়ার দিই কোনো সমস্যা আছে? না, কোনো সমস্যা নাই। ওয়ানের উপরে স্কোয়ার তো ওয়ানই থাকবে, মান তো পাল্টাবে না। ওকে, তো এখন ব্র্যাকেটের ভিতরে যে পি স্কোয়ার আছে তাকে যদি আমরা মনে মনে এ বলি, আর এই ওয়ানকে যদি আমরা মনে মনে বি বলি, তাহলে কিন্তু এতটুকুর মধ্যে সূত্র হয়ে যায়, সেটা হচ্ছে a square minus b square. A square minus b স্কোয়ারের সূত্র এখানের মধ্যে অ্যাপ্লাই করা যায়। এখানে এ বলতে আমরা পি স্কোয়ারকে বুঝবো আর বি বলতে ওয়ানকে বুঝবো, তাহলে a square minus b square.
এ বলতে কাকে বুঝবো? পি স্কোয়ারকে বুঝবো, আর বি বলতে ওয়ানকে বুঝবো। তাহলে আমরা বলবো A square minus B square. Okay, ঠিক আছে। তো আমরা এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে লিখতে পারি A plus B A minus B. সূত্র এ প্লাস বি, এ বলতে পি স্কোয়ার, তাহলে A plus B A minus B, আর এটা যা আছে তাই। ঠিক এই মুহূর্তে যদি আপনারা অঙ্কটার দিকে তাকান, আপনারা দেখতে পাবেন এই প্লাস চিহ্নের আগে এবং পরে দুই জায়গাতেই পি স্কোয়ার মাইনাস ওয়ান আছে। এই প্লাস চিহ্নটা অঙ্কটাকে আলাদা করেছে। প্লাস চিহ্নের আগেও আছে পি স্কোয়ার মাইনাস ওয়ান, plus চিহ্নের পরেও আছে পি স্কোয়ার মাইনাস ওয়ান। আমরা তাহলে কমন নিতে পারি। তাহলে আমরা P square minus one common নিলাম। আচ্ছা, কমন নেওয়ার পরে নিয়ম কি? যেটা কমন নেই সেটা দিয়ে সবাইকে ভাগ করতে হয়। তাহলে পি স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা যদি এই অংশটাকে আমরা ভাগ করি, পি স্কোয়ার মাইনাস ওয়ান এটা কমন নিলাম না, তো এটা দিয়ে যদি ভাগ করি P square minus one P square minus one কাটা, থাকবে কি পি স্কোয়ার প্লাস ওয়ান লিখে দিলাম। এবার পি স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা এটাকে ভাগ করতে হবে না, পি স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা এটাকেও ভাগ করতে হবে। তো এটা এটার মধ্যে একবার যায়। তাহলে আমরা লিখলাম এই যে প্লাস চিহ্ন এবং ওয়ান। তাহলে যেটা কমন নিলাম সেটা দিয়ে এখানে ভাগ করলাম, কাটাকাটি গিয়ে পি স্কোয়ার প্লাস ওয়ান। যেটা কমন নিলাম সেটা দিয়ে ওখানে ভাগ করলাম, কাটাকাটি করে ওয়ান। তো আমরা এখন দেখতেছি যে প্লাস ওয়ান প্লাস ওয়ান তাহলে কত হয়? Plus two. P square minus one into P square plus two. আমরা এখানের মধ্যে যদি ঠিক এই মুহূর্তে ওয়ানের উপরে যদি একটা স্কোয়ার কল্পনা করি, কোনো সমস্যা আছে? ওয়ানের উপর একটা স্কোয়ার কল্পনা করলে না, কোনো সমস্যা নাই। তাহলে এই যে P square minus one square, শুধু পি, শুধু পি, তাকে আমরা মনে মনে এ বলবো আর ওয়ানকে আমরা বি বলবো। তাহলে আমরা বলতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করা যায়, A plus B A minus B, আর এখানে হচ্ছে পি স্কোয়ার প্লাস টু যেভাবে আছে সেভাবে রইল। তাহলে দেখেন এইটা একটা রাশি, এটা একটা রাশি, এটা একটা রাশি, তারা সবাই গুণ আকারে রয়েছে। এদের সবাইকে যদি গুণ করি তাহলে গুণফল হিসাবে প্রথম রাশিটা পাবো। তাহলে আমরা বলতে পারি এই রাশিটার উৎপাদক হলো এরা। এই পুরো প্রক্রিয়াটাকে বলা হবে উৎপাদক বিশ্লেষণ। তাহলে P to the power four plus P square minus two, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছিল, আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি। এই যে উত্তরটা লাস্টের লাইনে লেখা আছে P plus one into P minus one into P square plus two, এটি হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেললাম। এখন আমরা খ নাম্বার প্রশ্নের দিকে যাই। খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলছে প্রমাণ করো যে 3xy into x square plus y square equal to 54।
প্রমাণ করো যে 3xy into x square plus y square equal to 54। অর্থাৎ আমরা এই বাম পক্ষ নিয়ে যখন আমরা কাজ করতে থাকবো, কাজ করতে থাকবো, এক পর্যায়ে রেজাল্ট হিসেবে আমরা 54 পাবো, যেটা ডান পক্ষে রয়েছে। তখন আমরা বলবো বাম পক্ষ ডান পক্ষ পরস্পর সমান, প্রমাণিত। আমরা তখন এই কথাটা বলবো। তো এখন এই বাম পক্ষ নিয়ে যে আমরা কাজ করব, এটা করার জন্য আমাদেরকে কি কি দরকার? আমি কি এক্স ওয়াইয়ের মান জানি? আমি কি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান জানি? আমাকে আগে এই মানগুলো জানতে হবে। আমি এখন উদ্দীপকে যেই তথ্যগুলো দেওয়া আছে তাদেরকে ব্যবহার করে এক্স ওয়াইয়ের মান বের করব, তাদেরকে ব্যবহার করে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করব। তাহলে আমরা এখন বাম পক্ষের মানটা বের করে ফেলি, চলেন। তাহলে এই বাম পক্ষের মান বের করার জন্য এখন আমাদেরকে আগে এক্স ওয়াইয়ের মান বের করতে হবে, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করতে হবে। আর এই মানগুলো বের করার জন্য উদ্দীপকে যে দুইটা তথ্য দেওয়া আছে এই দুইটা তথ্য আমাদের লাগবে। প্রথমত এই তথ্যটা দেওয়া x square x to the power 4 plus x square y square plus y to the power 4 equal to 27, এই তথ্যটা, এবং x square plus x y plus y square equal to 9, এই তথ্যটা, এই দুইটা তথ্যই আমরা এখন ব্যবহার করব। আর এদেরকে ব্যবহার করেই এদের মানগুলো বের করে ফেলবো। তাহলে আমরা এখন খ নাম্বার প্রশ্ন সমাধানে চলে যাই। গিয়ে সবার প্রথমে উদ্দীপকের দুইটা তথ্য লিখে ফেললাম। এটাকে বললাম 1 নং সমীকরণ, এটাকে বললাম 2 নং সমীকরণ। এখন 1 নং সমীকরণে যেই তথ্যটা দেওয়া এটাকে নিয়ে আমরা একটু কাজ করব। 1 নং হতে পাই x to the power 4 plus x square y square plus y to the power 4 equal to 27। আচ্ছা, আমরা এই জায়গাটার মধ্যে কি কোনো সূত্র অ্যাপ্লাই করতে পারি? একটু চেষ্টা করতে পারি, একটু চেষ্টা করতে পারি যে এখানের মধ্যে কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা? আমরা পারবো। এই যে 2 নংয়ে যে তথ্যটা দেওয়া আছে এটা আমাদের কাজে লাগবে, আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করতে পারবো। কিভাবে করে পারবো? এক্স টু the পাওয়ার 4কে ভেঙে লিখতে পারি x square whole square, y to the power 4কে ভেঙে লিখতে পারি ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার। আচ্ছা, এখানের মধ্যে আছে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানের মধ্যে আছে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আমি যদি এটাকে দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বানায় ফেলতে পারি তাহলে তো সূত্র হয়ে যায়, তাহলে তো সূত্র হয়ে যায়। এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে একবার, কিন্তু আমি এটাকে লিখতে চাই দুইবার। দুইবার লিখলেই সূত্র অ্যাপ্লাই হবে, তাহলে লিখে ফেলবো। আমি যেটা চাচ্ছি আমার অঙ্কটা করার জন্য তো করে ফেলবো। তাহলে এক্স টু the পাওয়ার 4কে ভেঙে লিখলাম এক্স স্কোয়ার হোল স্কোয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ হয় 2 দুগুণে 4ই হবে। ওয়াই টু the পাওয়ার 4কে ভেঙে লিখলাম ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার, ঠিক আছে। আর এখানে যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একবার দেখা যাচ্ছে, এটাকে আমরা লিখলাম দুইবার, 2 x square y square, 2 x square y square, 2 দিয়ে গুণ করলাম। তাহলে ছিল একবার, অথচ আমি লিখছি দুইবার, তা আমি বেশি লিখে ফেললাম না? আমি অঙ্ক মিলানোর জন্য বেশি লিখে ফেলছি না? না, এটা তো অঙ্কের নিয়মে নাই। আগের লাইনে যা আছে পরের লাইনে মান তাই থাকতে হবে, আগের লাইনের মান যা পরের লাইনের মান তাই হইতে হবে। তাহলে আগের লাইনে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে একবার, পরের লাইনেও এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একবারই থাকতে হবে। তো আমি তো দুইবার লিখে ফেলছি, তো একবার বেশি লিখে ফেলছি, তো আসেন ভুল শুধরায় ফেলি। আমরা একবার বাদ দিয়ে দিলাম, একবার কমায় ফেললাম, তাহলে আর কোনো ভেজাল নাই, তাহলে আর কোনো ভেজাল নাই। এটা আগেরটার সাথে মিলছে, এটা আগেরটার সাথে মিলছে, এখানে আমি একবার বেশি লিখে ফেলছি, তো আমি এখন একবার কমায়া দিলাম, আপনি যদি ক্যালকুলেশন করেন 2 x square y square minus x square y square, তাহলে কী হবে? Plus x square y square. তাহলে আর কোনো সমস্যা নাই। ঠিক এই মুহূর্তে আমরা যদি এতটুকুর দিকে তাকাই তাহলে সূত্র অ্যাপ্লাই হবে। ব্র্যাকেটের ভিতরে থাকা এক্স স্কোয়ারকে মনে মনে এ বলেন, ব্র্যাকেটের ভিতরে থাকা ওয়াই স্কোয়ারকে মনে মনে বি বলেন, তাহলে a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ বলতে এক্স স্কোয়ারকে বুঝতেছি আমরা, এক্স স্কোয়ারকে বুঝতেছি এ, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র a plus b whole square. আর এখানে যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে তাকে আমরা লিখতে পারি এক্স ওয়াই হোল স্কোয়ার, ব্র্যাকেটের উপরে স্কোয়ার আছে তো এই স্কোয়ারটা এক্স এর উপরে যাবে ওয়াই এর উপরেও যাবে, ঠিকঠাক, কোনো সমস্যা নেই। এই মুহূর্তে আবার সূত্র অ্যাপ্লাই হবে। এই ব্র্যাকেটের ভিতরে থাকা পুরো অংশটা x square plus y square, একদম পুরোটা, এই পুরো অংশটাকে মনে মনে এ ভাববো, আর এই ব্র্যাকেটের ভিতরে থাকা এক্স ওয়াইকে মনে মনে বি ভাববো। কি হবে এতে? A square minus b square, a square minus b square, a square minus b square সূত্র কি? A plus b into a minus b. আচ্ছা, আমি যে বলতেছি a plus b into a minus b, এখানে এ বলতে কাকে বুঝতেছি? এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে আমরা বুঝতেছি এ, আর এক্স ওয়াইকে বুঝতেছি বি। তাহলে সেই ক্ষেত্রে a square minus b square equal to 27। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b a minus b. দেখেন আমরা কিন্তু 2 নং সমীকরণে x square plus x y plus y স্কোয়ারের মান জানি, x square plus x y plus y square এটার মান জানি, কিন্তু আমরা যে 2 নং থেকে মান কত? 9। তাহলে ঠিক এই অংশটার পরিবর্তে আমরা মান বসাই দিব 9। এটার মান জানি না, তো এইভাবেই থাকলো। আচ্ছা, 9 এখানে গুণ আকারে আছে, ওই সাইডে গেলে কী হবে? ভাগ। তাহলে 9 দিয়ে যদি 27কে ভাগ করি কত হয়? 3। আমরা বলতে পারি x square minus x y plus y square equal to 3। বলবেন এই মানটা কেন বের করলাম, কি দরকার পড়বে? কি দরকার পড়বে? দরকার পড়বে 2 নংয়ে থাকা এই সমীকরণ আর 3 নংয়ে থাকা এই সমীকরণ, এই দুইটা সমীকরণ যদি আমরা যোগ করি তখন আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান পেয়ে যাব। আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান পেয়ে যাব, যেটা আমাদের বাম পক্ষে লাগবে, অঙ্কটা প্রমাণ করার কাজে লাগবে। আমরা তো সরাসরি বাম পক্ষ লিখে ফেলতে পারি না, আমাকে আগে থেকে যেই মানগুলো বের করে নেওয়া দরকার তাদেরকে আগে বের করে নিতে হবে, তারপরে আমি বাম পক্ষে যাব। তো সেই ক্ষেত্রে 2 নংয়ে থাকা সমীকরণ আর 3 নংয়ে থাকা সমীকরণ, এটাকে 3 নং নাম দিলাম, এই সমীকরণটাকে নাম দিলাম 3 নং সমীকরণ। তো 2 নং সমীকরণ 3 নং সমীকরণ আমরা এখন যোগ করে দিব। 2 নং সমীকরণ 3 নং সমীকরণ আমরা এখন যোগ করে দিব। আমরা যদি যোগ করি, আমি একটু পাশে একটু দেখাই আপনাদেরকে, হ্যাঁ একটু পাশে দেখাই। আচ্ছা, 2 নংয়ে কি আছে? X square plus x y plus y square, এটা 2 নং, যোগ 3 নংয়ের বাম পক্ষে কি আছে? X square minus X Y plus Y square. ওইদিকে আর জায়গা নাই, এই জন্য একটু নিচে নেমে আসলাম। 2 নংয়ের ডান পক্ষে আছে 9 প্লাস 3 নংয়ের ডান পক্ষে আছে 3। যদি ব্র্যাকেটটাকে উঠাই দেই তাহলে কি দাঁড়াবে? X square plus X Y plus Y square plus X square minus X Y plus Y square equal to 12। খেয়াল করে দেখেন minus X Y plus X Y বাদ, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দুইবার আছে 2 X square, Y square Y square দুইবার আছে, তাহলে 2 Y square equal to 12। আচ্ছা আমরা কি 2 কমন নিতে পারি? হ্যাঁ পারি। তাহলে 2 into X square plus Y square equal to 12। আচ্ছা এইখানে যে 2 গুণ ওই সাইডে গেলে কী হবে? ভাগ। তাহলে আমরা বলতে পারি X square plus Y square equal to 6। পেয়ে গেছি X square plus Y square equal to 6 আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা বললাম 2 নং এবং 3 নং সমীকরণ যোগ করে পাই, এখানে সংক্ষেপে লিখে ফেলা হয়েছে। তাহলে আমরা যদি যোগ করি তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান পেলাম 6। তাকে আমরা নতুন করে সমীকরণ নাম্বার দিলাম 4 নং সমীকরণ। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান পেলাম, ওকে, এটা লাগবে আমাদের বাম পক্ষে। এখন এই মানটাকে 2 নংয়ে বসায় দেন অথবা 3 নংয়ে বসায় দেন। 2 নংয়েই বসান সুবিধা হবে, কারণ 2 নংয়ে কোনো মাইনাস নাই, 3 নংয়ে মাইনাস আছে, মাইনাস থাকলেই তো একটু ভেজাল হয়। তো 2 নংয়ে কোনো মাইনাস নাই, তো এখানে বসান। কিভাবে করে বসাবেন? আচ্ছা এখানে লেখা আছে X square plus X Y plus Y square equal to 9। আমি কি এটাকে একটু সাজাই লিখতে পারি? X square plus Y square plus X Y equal to 9। কোনো সমস্যা নাই তো? না, কোনো সমস্যা নাই। আচ্ছা এই মাত্র এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত পেয়েছেন? 6 plus X Y equal to 9, X Y equal to 9 minus 6, অতএব এক্স ওয়াই ইকুয়াল টু 3। আমরা এক্স এর মান পেয়ে গেলাম 3। আমাদের অঙ্ক এখনই শেষ হয়ে যাবে। সেটি হচ্ছে আমরা বললাম এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান 2 নং সমীকরণে বসিয়ে পাই এক্স ওয়াই এর মান 3। এটাকে বললাম 5 নং সমীকরণ। শুধু সমীকরণের উপরে নাম্বারের উপর নাম্বার দিয়ে যাই। এখন আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাতে পৌঁছাবো। আমাদের প্রশ্নে বাম পক্ষতে দেওয়া ছিল প্রমাণ করো যে 3xy into x square plus y square equal to 54। এই যে বাম পক্ষ, আমরা তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান জানি তো 6, এক্স এর মান জানি তো 3, বসাবো, ডান পক্ষ চলে আসবে। তাহলে আমরা এখন লিখবো বাম পক্ষ সমান 3xy into x square plus y square. X এর মান ঠিক আগের লাইনেই লেখা আছে, এক্স এর মান 3, আর এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান একটু আগে বের করেছি 6, 3 তিরিকে 9, 6 নং 54। আচ্ছা এই 54ই তো ডান পক্ষে ছিল, আমরা লিখে দিলাম ডান পক্ষ। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা লিখে দিলাম প্রমাণিত। খ নম্বর প্রশ্ন সমাধান হয়ে গেছে। তাহলে উদ্দীপকে থাকা সেই তথ্যগুলো ব্যবহার করে আমরা খুব সহজেই এই খ নাম্বার প্রশ্নের সমাধান করলাম। কিভাবে করলাম আরেকবার একটু বলে দিই। উদ্দীপকে থাকা দুইটা তথ্যকে লিখলাম, 1 নং 2 নং। আচ্ছা 1 নংয়ের তথ্যটাকে বড় দেখা যাচ্ছে, দেখি তো তাকে আমরা ভেঙে কোনো কিছু আনতে পারি কিনা। সেটা হচ্ছে আমাদের উদ্দেশ্যটা আগে খেয়াল করেন। বাম পক্ষ দিয়ে যদি আমি অঙ্ক করতে চাই, এক্স ওয়াই এর মান লাগবে, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান লাগবে।
আমি এক নংয়ের এই সমীকরণটা লিখলাম, লিখেই মাথার মধ্যে আসলো আচ্ছা এক্স টু the পাওয়ার ফোরকে ভাঙা যায়, ওয়াই টু the পাওয়ার ফোরকে ভাঙা যায়, আর এখানে যে একটা টু বসাইতে পারি তাহলে তো সূত্র হয়ে যায়। তো যেই চিন্তা সেই কাজ দিলাম, এখান থেকে টু বসায় সূত্র হয়ে গেল, কিন্তু অঙ্কের নিয়মের পরিপন্থী হয়ে গেছে। আগের লাইনে আছে একবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আমি লিখে ফেলছি দুইবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। অঙ্ক ঠিক করতে হবে, অঙ্ক ঠিক করতে হবে, দিলাম একবার মাইনাস করে, এখন আর অঙ্কে কোনো ভেজাল নাই। এতটুকুর জন্য সূত্র হয়ে গেছে A plus B whole square, আর এখানে দিলাম ব্র্যাকেটের উপরে স্কোয়ার। এখন আবার পাল্টা সূত্র A square minus B square, তাহলে A plus B A minus B, এটার মান তো আমরা জানি দুই নং থেকে, বসাই দিলাম, ক্যালকুলেশন করে পেয়ে গেলাম X square minus X Y plus Y square equal to 3। কি সুবিধা হবে এতে? এই যে এখানের প্লাস এক্স ওয়াই আর এখানের মাইনাস এক্স ওয়াই বাদ হয়ে যাবে। আমরা যদি দুই নং আর তিন নং এই দুইটা সমীকরণকে যোগ করে দেই, plus X Y minus X Y বাদ, তাহলে থাকবে কি? থাকবে 2 X square plus 2 Y square equal to 12। 2 common নিয়ে ভাগ দিয়ে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করে ফেললাম। তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান যখন বের করে ফেললাম, তাকে আমরা দুই নং অথবা তিন নং যে কোনো একটা সমীকরণে বসাই দিব। দুই নংয়ে বসাই দিলাম, ভেজালটা কম হবে। আমরা এক্স এর মান পেয়ে গেছি 3। বাম পক্ষ বসিয়ে মানগুলো বসাইলেই অঙ্কটা কমপ্লিট। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হয়ে গেছে। আমরা এখন গ নাম্বার প্রশ্নটার সমাধান করব। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে এল ইকুয়াল টু 4 হলে এম এর মান নির্ণয় করো। এল ইকুয়াল টু 4, এই এল কোথায় আছে? ওই যে উদ্দীপকে আছে। উদ্দীপকে বলা হয়েছে L equal to 3 to the power m plus 3 to the power 1 minus m। L equal to 3 to the power m plus 3 to the power 1 minus m, উদ্দীপকে থাকা একটা তথ্য। আর প্রশ্নে বলা আছে এল ইকুয়াল টু 4, তাহলে ওইটাও এল, এইটাও এল, তাহলে আমি একবারে বলে ফেলতে পারি এই অংশটা সমান 4, বলা যায় না? এটাও এল এর মান, এটাও এল এর মান, তাহলে একবারে বলে ফেললাম এইটা সমান 4। ঠিক আছে, এখন এম এর মান একদম সহজে আমাদের সামনে চলে আসবে। খ নাম্বারটার চাইতেও ছোট, খ নাম্বারটার চাইতেও এটা ছোট হবে। দেখেন আমরা লিখলাম, উদ্দীপকের তথ্যটাকে প্রথমে নিয়ে আসলাম, L equal to 3 to the power m plus 3 to the power 1 minus m। প্রশ্নে দেওয়া তথ্যটা লিখলাম এল ইকুয়াল টু 4। তাহলে এখন আমরা একবারে বলতে পারি, তাহলে কানেকশন করে দিই, কানেকশন করে দিই, 3 to the power m plus 3 to the power 1 minus m equal to 4। তো এই অংশটাকে একটু এদিকে আনলাম। দেখেন 3 to the power 1 minus এমকে আমরা ভেঙে ভেঙে লিখতে পারি, একটু দেখাই এদিকে। 3 to the power 1 minus m, এটাকে আমরা ভেঙে ভেঙে লিখতে পারি। কিভাবে লিখতে পারি? সেটা হচ্ছে 3 to the power 1 into 3 to the power minus m, 3 to the power 1 into 3 to the power minus m। আচ্ছা, 3 to the power 1 into 3 to the power minus এমকে কীভাবে লেখা যাবে? আমরা জানি পাওয়ারের মধ্যে যদি মাইনাস চিহ্ন থাকে একটা 1 দিয়ে ভাগ চিহ্ন দিয়ে 3 to the power m। এবার আমরা লিখে ফেলতে পারি 3 to the power 1 by 3 to the power m, লেখা যায়, লেখা যায়। তাহলে আমরা লিখলাম 3 by 3 to the power m। Okay, ঠিক আছে। এই অংশটাকে ভেঙে লিখলে এইভাবে করে পাওয়া যায় 3 by 3 to the power m equal to 4। এখন এই 3 to the power m, 3 to the power m এটা দিয়ে যদি আমরা বারে বারে সামনের দিকে আগাই তাহলে আমাদের জন্য এটা একটু কষ্টকর হবে। তো একটা কাজ করি, আমরা 3 to the power এমকে এ ধরি, আমাদের অঙ্কটা সহজ হবে, তাড়াতাড়ি অঙ্কটা শেষ হয়ে যাবে। আমরা 3 to the power এমকে এ ধরলাম, এ ধরলাম, 3 to the power m মানে হলো এ। তাহলে আমরা বলবো a plus 3 by a equal to 4, a plus 3 by a equal to 4। আমরা লসাগু করতে পারি, এখানে হরগুলোর লসাগু করতে পারি। এ এর নিচে মনে মনে 1 আছে, তো সেই ক্ষেত্রে কি হবে আমি একটু পরের লাইনটা দেখাচ্ছি। যেহেতু হরগুলোর লসাগু 1 এবং এ, লসাগু কি হবে তাহলে এ, 1 এ এর মধ্যে কয়বার যাবে? এ বার, ওই এ দিয়ে লবকে গুণ, তাহলে হয় এ স্কোয়ার প্লাস এই এ, এ এর মধ্যে একবার যায়, ওই এক দিয়ে লবকে গুণ, তাহলে হবে 3 ইকুয়াল টু 4। আমরা এখন আর আর গুণ করতে পারি, 4-এর নিচে 1, আর আর গুণ করতে পারি, আর গুণন 1 দিয়ে গুণ করলে এ স্কোয়ার প্লাস 3, 4 দিয়ে গুণ দিলে 4a, এটাই লিখলাম a square plus 3 equal to 4a। আচ্ছা, এই 4a যদি এই পাশে আসে তাহলে minus 4a, a square minus 4a plus 3 equal to 0। এই মুহূর্তে এখানে আমরা মিডল টার্ম করতে পারবো, মিডল টার্ম মধ্যপদ বিশ্লেষণ। তাহলে মাইনাস 4a কীভাবে এটা ভাঙা যায়? নিয়মটা হচ্ছে যে এই যে সমীকরণটা লিখলাম, একেবারে প্রথমে যেই সংখ্যাটা আছে আর একেবারে শেষে যেই সংখ্যাটা আছে তাদেরকে গুণ করতে হবে, তাদেরকে গুণ করতে হবে। তো একেবারে শুরুতে আছে 1 আর একেবারে শেষে আছে 3, তো 1 আর 3 যদি গুণ করি তাহলে হয় 3। আচ্ছা, মাঝখানে আছে কত? মাইনাস 4, মাঝখানে আছে মাইনাস 4। আমাদের কাজ হচ্ছে এমন দুইটা সংখ্যা আমরা অঙ্কের মধ্যে আনবো যাদেরকে গুণ করলে ওই যে 3 হবে, যোগ বিয়োগ করলে মাইনাস 4 হবে। কোন দুইটা সংখ্যা আনা যেতে পারে? আমরা বলতে পারি 3 1 কে 3। আচ্ছা, 3 আর 1 লিখলাম, মাইনাস 4 কিভাবে আসবে? যদি দুইটার সামনে মাইনাস চিহ্ন দিই তাহলে মাইনাস 4 আসবে। তাহলে আমরা লিখলাম এ স্কোয়ার মাইনাস 3, যেহেতু এ আছে তো এ বসাইলাম, মাইনাস 1 তাহলে মাইনাস এ বসাইলাম। এই যে ওয়ানের, এই যে এ এর সামনে 1 এমনিতেই আছে, এ এর সামনে 1 এমনিতেই আছে, ওই 1 কে আলাদা করে লেখার কোনো প্রয়োজনীয়তাই নাই।
তাহলে -4a, এই যে মাঝখানে যেই পদটা আছে তাকে ভাঙা হইল, তাকে ভাঙা হইল, এটাকে বলা হয় মধ্যপদ বিশ্লেষণ, মিডল টার্ম আমরা যেটাকে বলি। তাহলে মাঝখানের পদটাকে ভেঙে দুইটা পদে রূপান্তর করে ফেললাম। তো এখন প্রথম দুইটা পদ থেকে কমন নেওয়া যায় এ, এ দিয়ে ভাগ করলে a minus 3, আর এখান থেকে প্রথমে আছে মাইনাস, তো মাইনাস নিলাম, আর ওয়ান ছাড়া আর কমন নেওয়ার কিছু নাই। এখানে এ আছে, এখানে নাই, এখানে থ্রি আছে, এখানে নাই, তাহলে ওয়ান ছাড়া আমি কাউকে কমন নিতে পারতেছি না। ওয়ান কেমনে নিলাম? ওয়ান এ এর সাথেও আছে, ওয়ান থ্রি এর সাথেও আছে। কিভাবে আছে? গুণাকারে আছে। ওয়ান দিয়ে যদি এ কে গুণ করেন তাহলে এ হয়, ওয়ান দ্বারা থ্রি কে গুণ করেন তাহলে থ্রি হয়, তাহলে ওয়ান সবার সাথে আছে, তাহলে আমরা ওয়ানকে নিলাম। -1 দ্বারা ভাগ করেন এদেরকে, a minus 3। দুইটা ব্র্যাকেটে একই তথ্য, তাহলে কমন নেন, ব্র্যাকেটের বাইরে যারা আছে তাদেরকে ব্র্যাকেটের ভিতরে লিখে দেন। এখন হচ্ছে হয় অথবার পালা। কিসের পালা? হয় অথবার পালা। আমরা বলবো হয় a minus 3 equal to 0 অথবা a minus 1 equal to 0। আমরা বলতে পারি হয় অথবা দিয়ে। তাহলে হয় a minus 3 equal to 0, তাহলে -3 এই পাশে চলে এসে প্লাস হয়ে গেল, তাহলে এ ইকুয়াল টু 3। আপনাদের মনে আছে আমরা এ অঙ্কের মধ্যে ছিল না, আমরা এ আনছিলাম কার পরিবর্তে? 3 টু the power M এর পরিবর্তে। তাহলে আমরা ওই এ এর পরিবর্তে তার আসল মান বসায় দিলাম। আমরা উপরে লিখেছিলাম না যে 3 টু the power M এর পরিবর্তে এ ধরি, তো এখন এ এর আসল মান লিখে দিলাম 3 টু the power M. এই সাইডে আছে 3, 3 এর পাওয়ার হচ্ছে 1, কিছু নাই মানে 1। তাহলে যেহেতু ভিত্তি মিলে গেছে, দেখেন এই 3 হচ্ছে ভিত্তি, এম হচ্ছে পাওয়ার, 3 হচ্ছে ভিত্তি, 1 হচ্ছে পাওয়ার, তাহলে ভিত্তি মিলে গেছে, তাহলে ভিত্তি বাদ। A to the power M equal to a to the power N, তখন লেখা যায় এম ইকুয়াল টু এন, অর্থাৎ ভিত্তি মিলে গেলে ভিত্তি বাদ। তাইলে এখানেও একই কাজ, যেহেতু ভিত্তি মিলে গেছে তাহলে ভিত্তি বাদ, এম ইকুয়াল টু 1। আমাদের প্রশ্ন বলছে না এম এর মান বের করো, তো মান বের হয়ে গেছে। এবার অথবার পালা, অথবা a minus 1, একই সিস্টেমে আগাইলাম, এ এর পরিবর্তে তার আসল মান বসাইলাম, আর ওয়ানের পরিবর্তে কি লেখা যায়? 3 টু the পাওয়ার 0। কিভাবে করে লেখা যায়? আসল কারণ হচ্ছে যেহেতু এই পাশে আমি ভিত্তি এবং পাওয়ার দিয়ে লিখেছি, তো এই পাশে তো আমি ওয়ানের পরিবর্তে ভিত্তি এবং পাওয়ার দিয়ে লিখতে পারি। তো 3 টু the পাওয়ার 0 মানে 1। যদি আমি একটু কথাটা বলি, যদি এই পাশে থাকতো 4 টু the power M, তাহলে আমি এই পাশে লিখতাম 4 টু the পাওয়ার 0। যদি এই পাশে থাকতো 5 টু the power M, তাহলে আমি এই পাশে লিখতাম 5 টু the পাওয়ার 0। কারণ আমার মুখ্য উদ্দেশ্য আমাকে ওই এম এর মান বের করতে হবে। তাহলে আমি যদি ভিত্তিকে মিলাইতে পারি তাহলে ভিত্তিকে বাদ দেওয়া যাবে। তো ওই চিন্তা ভাবনা করে এ এর পরিবর্তে যেহেতু 3 টু the power M লিখছি, এখানে ভিত্তি 3, তাহলে এই পাশে ওয়ানের পরিবর্তে 3 টু the পাওয়ার 0 লিখে দিলাম। 3 টু the পাওয়ার 0 মানে তো 1।
উভয় পক্ষের ভিত্তি মিলে গেছে, তাহলে ভিত্তি বাদ, তাহলে আমরা এম এর মান পেয়ে গেলাম 0। তাহলে অবশেষে আমরা এম এর মান পেয়েছি, এম এর মান 0, এম এর মান 1, দুইটা মানই সঠিক, দুইটা মানই সঠিক। তাহলে আমাদেরকে বলেছে যে এম এর মান বের করো, আমরা বের করলাম নির্ণয় মান m equal to 1, 0। এটি হচ্ছে এই প্রশ্নের সমাধান। এই যে গ নম্বরে বলেছে যে এম এর মান নির্ণয় করো, তো আমরা এই এম এর মানটা নির্ণয় করে দিলাম। তো রাজশাহী বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা ইজি ম্যাথ বই থেকে আমরা সমাধান করলাম। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটি সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। ইউটিউবে গিয়ে আর ঘাটাঘাটি করতে হবে না, অনেক বেশি সময় নষ্ট করতে হবে না। আপনি অঙ্ক করতেছেন, অঙ্ক করতেছেন, কোনো একটা প্রশ্নে আপনার কনফিউশন তৈরি হয়েছে বা আপনি আটকায় গেছেন, বুঝতে পারতেছেন না, ঠিক তার পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করলে ওই প্রশ্নটা সমাধানের ভিডিও টেকনিক ইজি এডুকেশনের কোনো একজন শ্রদ্ধেয় শিক্ষক সমাধান করে ভিডিও করেছেন, সেটা আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।